হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, উমায়ের ইবনে ওয়াহাব islam গ্রহণের পর আমার কাছে কোনো কোনো পুত্রের চেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে উমায়ের ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আলোচনা করতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আমার গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং এমন আরও islamic video পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে অল করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। উমাইর ইবনে ওয়াহাব আল জুমাহি কাফের অবস্থায় কোনো রকমে নিজের জীবন নিয়ে বদর যুদ্ধ থেকে ফিরে আসতে সক্ষম হলেন, কিন্তু পিছনে বন্দী অবস্থায় ফেলে আসতে হলো নিজ পুত্র ওয়াহাবকে মুসলিম বাহিনীর হাতে। উমায়ের আশঙ্কা হতো যে মুসলিম বাহিনী তার যুবক পুত্রকে শাস্তি দিয়ে সেই নিষ্ঠুর জুলুমের বদলা নেবে যা সে করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং হয়তো তারা তার উপর সে নির্যাতনের প্রতিশোধ নেবে যা সে করত তার সাহাবীদের উপর। কোনো এক দুপুরে উমায়ের বাইতুল্লাহ শরীফে গেলেন আবার তাওয়াফ করার এবং দেবদেবীর শুভদৃষ্টি লাভের উদ্দেশ্যে। তিনি দেখলেন সফওয়ান ইবনে উমাইয়া হাতিমে কাবার অন্তর্ভুক্ত ইসমাইলি পাথরের পাশে বসে আছেন। উমায়ের তার কাছে এগিয়ে গিয়ে বললেন, সুপ্রভাত হে কুরাইশের সর্দার। সফওয়ান বললেন, সুপ্রভাত হে ওয়াহাবের পিতা। এসো দুদণ্ড বসে একটু দুঃখ সুখের কথা বলি। আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই দুঃসময়ের বেদনা কিছুটা লাঘব হবে। উমায়ের বসে পড়লেন সফওয়ানের সম্মুখে। দুজনে মিলে স্মৃতিচারণ করতে লাগলেন বদর যুদ্ধের এবং সেখানে তাদের ভয়াবহ ও গ্লানিকর পরাজয়ের। তারা মুহাম্মদ ও তার সঙ্গীদের হাতে তাদের বন্দীদের সংখ্যা গণনা করলেন। তারা নিহত সেই সব কুরাইশি নেতার স্মরণে বেদনায় শিউরে উঠলেন যাদেরকে মুসলিম সৈনিকদের তরবারি নিষ্ঠুরভাবে হত্যা করেছে এবং প্রাচীনকালের কালিব কূপের গভীরতা যাদের লাশ দিয়ে ভরাট করা হয়েছে। এরপর সফওয়ান ইবনে উমাইয়া হতাশার দীর্ঘ শ্বাস ছেড়ে টেনে টেনে বললেন, আল্লাহর কসম, ওইসব নেতাকে হারিয়ে আর মুসলিম বাহিনীর হাতে আমাদের যুবক সন্তানদের বন্দী রেখে এভাবে কাপুরুষের মতো বেঁচে থাকার মধ্যে কোনো গৌরব নেই। উমায়ের বললেন, সত্যি তুমি একেবারে যথার্থ কথাটি বলেছ।
এরপর তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, এই কাবার প্রভুর কসম করে বলছি, আমার ঘাড়ে যদি কঠিন ঋণের বোঝা না থাকত যা শোধ করতে আমি অক্ষম, এবং যদি না থাকত আমার পরিবার ও সন্তানাদি আমার অবর্তমানে যাদের অনাহারে ও নিরাপত্তাহীনতায় দুঃখে দুঃখে মরতে হবে, তাহলে আমি এখনই ছুটে গিয়ে মুহাম্মদকে খতম করে আসতাম। তার কর্মকাণ্ডকে চিরতরে স্তব্ধ করে দিয়ে তার জ্বালানো আগুন থেকে জাতিকে চিরস্থায়ী মুক্তির ব্যবস্থা করে ফেলতাম। এরপর চুপি চুপি বলার মতো মৃদু আওয়াজে বললেন, তাছাড়া ওদের হাতে আমার পুত্র বন্দী থাকার কারণে আমার মদিনায় যাত্রা কারো মনে ভিন্ন কোনো সন্দেহ জাগাবে না। সকলেই ভাববে পুত্রকে মুক্ত করার জন্যই আমি এসেছি। সফওয়ান ইবনে উমাইয়া উমাইর ইবনে ওয়াহাবের কথা এবং কথার মধ্য দিয়ে প্রকাশিত জিজ্ঞাসাকে গণ্য করলেন এবং সোনালী সুযোগ হিসেবে তিনি চাইলেন না এই সুযোগ হাতছাড়া করতে। ফলে রাজ্যের আগ্রহ কণ্ঠে ঢেলে তিনি বললেন, ওহে উমায়ের, তোমার সকল ঋণের দায় দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, আমার উপর আস্থা রাখো। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সকল ঋণ আমি পরিশোধ করে দিব, আর তোমার পরিবারবর্গের ব্যাপারে আমার ওয়াদা রইল। আজ থেকে যতদিন আমি বেঁচে থাকব এবং তারা বেঁচে থাকবে, ওরা আমারই পরিবারের অংশ হয়ে থাকবে। তোমার চিন্তার কিছুই নেই। আমার অঢেল সম্পদ তাদের জীবনের জন্য যথেষ্ট হবে। তাদের আরামদায়ক জীবন ও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবিকার ব্যবস্থা নিশ্চিত করবে। আমি তোমার সকল দুশ্চিন্তা ও আশঙ্কা বার নিজ কাঁধে তুলে নিলাম। উমায়ের বললেন, তাহলে কথা এটাই ঠিক রইল। তোমার আমার এই চুক্তির কথা গোপন রেখো, কেউ যেন এ কথা জানতে না পারে। সাফওয়ান বললেন, কথা দিলাম, এ কথা কেউই জানতে পারবে না। উমায়ের বাইতুল্লাহ থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার অন্তরে জ্বলতে থাকা প্রতিশোধের আগুন আজকের আলোচনায় দ্বিগুণ উত্তাপ ছড়াতে থাকলো। নিজ সংকল্প বাস্তবায়নের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ শুরু করলেন। আর এই মদিনার সফরকে সেখানের কেউ কোনো সন্দেহ করার আশঙ্কাও নেই, কারণ মুসলিমদের হাতে বন্দীদের মুক্তির উদ্দেশ্যে তাদের আত্মীয় স্বজনদের মদিনায় আসা যাওয়ার দ্বারা চালু ছিল। উমাইর ইবনে ওয়াহাবের নির্দেশে তার তরবারি আরও শানিত করা হলো এবং তাতে মাখানো হলো বিষ। তার বাহন প্রস্তুত করে তার সম্মুখে পেশ করা হলো। তিনি চড়ে বসলেন তার পিঠে। হত্যার গোপন পরিকল্পনা আর হিংসার আগুন বুকে নিয়ে রওনা দিলেন মদিনার অভিমুখে। উমায়ের পৌঁছে গেলেন মদিনায়। রাসূলকে খোঁজার উদ্দেশ্যে মসজিদে নববীর দিকে এগিয়ে গেলেন। মসজিদের গেটের কাছে পৌঁছার পর তিনি বসিয়ে দিলেন তার বাহন, নেমে পড়লেন উটের পিঠ থেকে।
ঠিক সেই মুহূর্তে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কয়েকজন সাহাবীর সঙ্গে মসজিদে নববীর সদর দরজায় বসেছিলেন। তারা আলোচনা করছিলেন বদর যুদ্ধ এবং যুদ্ধে কুরাইশদের চরম পরাজয়, তাদের নিহত নেতৃবৃন্দ ও যুদ্ধবন্দীদের নিয়ে। তারা স্মরণ করছিলেন মুসলিম মুহাজির ও আনসারদের বীরত্বপূর্ণ অবদানের কথা। কৃতজ্ঞ হচ্ছিলেন নিজেদের প্রতি আল্লাহর সাহায্য নেমে আসার কারণে। শুকরিয়া আদায় করছিলেন শত্রুদের ব্যাপারে আল্লাহ তাদেরকে যা দেখালেন সেই পরাজয় ও আহত, নিহত ও বন্দিত্বের লাঞ্ছনার কারণে। এরই মধ্যে হঠাৎ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদের দরজার দিকে দৃষ্টি ফেরালেন। তিনি দেখতে পেলেন উমাইর ইবনে ওয়াহাব উটের পিঠ থেকে নেমে উন্মুক্ত তরবারি নিয়ে মসজিদে প্রবেশ করছে। উমর আতঙ্কে চিৎকার দিয়ে উঠলেন, ওই দেখো আল্লাহর দুশমন উমাইর ইবনে ওয়াহাব, আল্লাহর কসম, সে কোনো না কোনো কুমতলাব নিয়েই এসেছে। মক্কায় সে আমাদের বিরুদ্ধে মুশরিকদের উত্তেজিত করত। বদর যুদ্ধের পূর্বক্ষণেও সে মুসলিমদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তিতে ভীষণ ব্যস্ত ছিল। কোনো ভালো মতলবে তার আসার কথা নয়। তিনি সঙ্গীদেরকে বললেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, চতুর্দিক থেকে তাকে ঘিরে রেখে তার নিরাপত্তার জোরালো ব্যবস্থা করো, সর্বোচ্চ সতর্ক থেকো, এই কুচক্রী শয়তানটা যেন কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু নিজে দৌড়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দুশমন উমাইর ইবনে ওয়াহাব নাঙা তলোয়ার নিয়ে মসজিদে প্রবেশ করেছে, সে অবশ্যই কোনো কুমতলাব নিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আমার কাছে নিয়ে এসো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছুটে গেলেন উমাইর ইবনে ওয়াহাবের নিকট। তার জামার কলার চেপে ধরে তরবারির খাপ তার গলায় রশির মতো পেঁচিয়ে তাকে রাসূলের সামনে হাজির করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখে হযরত উমরকে নির্দেশ দিলেন, ওমর তাকে ছেড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিলেন। নবীজি আবার তাকে বললেন, ওমর তার থেকে একটু দূরে সরে দাঁড়াও। তিনি দূরে সরে দাঁড়ালেন। আজকে এতটুকুই।